গুড মর্নিং বন্ধুরা, নববর্ষের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমরা দুজনেই অনেক ভোর ভোর উঠেছি। পয়লা বৈশাখের দিন তোমাদের দাদাভাইয়ের দোকানে পুজো হয়, তো সেখানে যাব বলেই তাড়াতাড়ি করে উঠে পড়েছি দুজনেই। আজকে তো আবার পিসি কাজে আসবে না, আমার বাসি কাজ সারা আছে, তারপর পুজোর জোগাড় জানতে আছে। এদিকে পুকুরে আবার অনেক মাছ ধরেছে, সেগুলো বাছবো, বেছে রান্না করব। আমাদের আবার আজকের দিনে মাংস হয় না, পুকুরে যেহেতু অনেক মাছ ধরে সেই জন্য আর মাংস করি না, পরের দিন হয়। দুটো নারকেল ছিল, একটা নারকেল ছাড়ানো হয়ে গেছে, এই দেখো রেখে দিলাম নিয়ে এসে, আর একটাও ছাড়াচ্ছে। আর এই যে কাকুদের ফার্স্ট জমিতে পটল হয়েছে এবছরে, সেই জন্য খাওয়ার জন্য সবাইকে দুটো দুটো করে দিয়েছে। কাকুদের গাছের পটলগুলো না ভীষণ খেতে ভালো, দিশি পটল তো ভীষণ মিষ্টি, ভাজা খেতে দারুণ লাগে। আজকের দিনে তোমাদের দাদাভাই কী কী কাজ করে সেইগুলোই তোমাদের দেখাবো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাসি কাজ সেরে দেখো চলে এসেছি রান্নাঘরে। একটু চা না খেলে আর হচ্ছে না, চাটা খাই, দিয়ে কাকিমাকে ডেকে দুজন মিলে ফল টলগুলো কুচিয়ে নেব। আর বাকি জিনিস যা লাগবে সব আগের দিন রাত্রিবেলা আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। যেমন ধরো চন্দন বেটে রেখেছি, সিঁদুর গুলে রেখেছিলাম, দু রকমের চাল লাগে সেইগুলো এক একটা পলিথিনে বেঁধে রেখেছিলাম। তোমাদের দাদাভাইকে একটা কলা পাতা কেটে এনে দিতে বললাম, ওতে ফল টলগুলো কুচিয়ে রাখলে সুবিধা হয়। আর আমার এদিকে দেখো গোলা দেওয়া হয়ে গেছে, যেমন পেরেছি দিয়েছি, খুব একটা ভালো পারি না। চলো খামারের দিকে যাই, সহ কাকা কী করছে তোমাদের দেখাই। দোকানের দু সাইডে তো সেই কলা গাছ পুঁততে লাগে, তো সেই জন্য সহ কাকা দেখো কলা গাছ কাটতে চলে এসছে। তোমাদের দাদাভাই যাওয়ার সময় গাড়িতে বেঁধে নিয়ে চলে যাবে কলা গাছগুলো। ছাতুটা খেলি? ফল কুচোনো আমাদের মোটামুটি হয়ে গেছে। আমি আর কাকিমা দুজন মিলে দেখো কাটছিলাম, আমি উঠে পড়লাম আর শেষের দিকে অল্পই আছে। কাকিমাকে বললাম যে আপনি কাটুন, আমি এবার পলিথিনগুলো নিয়ে এসে একে একে সব রকম ফল পলিথিনের মধ্যে ভরি, তাহলে ব্যাগে ভরতে আমার সুবিধা হবে। সব কিছু পলিথিনের মধ্যে ভরে নিয়েছি, আর যা যা নিয়ে যাব সব ঠিকঠাক করে নিয়েছি, ওই ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাব। চলো তোমাদের দেখিয়ে দিই একবার।
দূরে দোকান বলে না ভীষণ অসুবিধা হয়, বাই চান্স যদি কিছু একটা ভুলে যাই ভীষণ অসুবিধায় পড়ে যায়। সেই জন্য আমি আগের দিন থেকে সব ঠিকঠাক করে রেখে দিই, যে কী নিতে হবে না নিতে হবে, যখন যেটা মনে পড়ে সামনে বের করে রেখে দিই।
রেডি হয়ে গেছি, দোকানে যাব তোমাদের দাদা ভাইদের। আজকে তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার সকল বন্ধুদের। আর আমার পয়লা বৈশাখের লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। চলো যাই, গাড়ি এসে দাঁড়িয়ে আছে দোকানে। আজকে পুজো হতে দেরি হয়ে যাবে, আবার দোকানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
রাস্তায় যেতে যেতে একটা তারা মায়ের মন্দির পেলাম। আজকের দিনে এই মায়ের পুজো হয়, তো প্রত্যেক বছর যাওয়ার সময় দর্শন করে যায়।
না, ইয়ে পরে পরে দেখছি না, এখন দাও, এখন একবার একজন আসছে। এগুলো তো আমার।
নম এষা সচন্দন চন্দনেন সমালুব্ধে কুমকুমেন বিলোপিতে বিল্লপত্র শরণঙ্গত পুষ্প বিল্ল।
নম এস সচন্দন চন্দনেন সমালিপ্তে কুমকুমেন বিল্লপিতে বিল্লপত্র শরণঙ্গত পুষ্প। তাহলে দশ টাকা টর্চ চাই না। এ বসে ইয়ের মতনই হলো। কি নাম ছিল আগে ওটা, কি নাম? চান।
যা লাগছে সব যা দশটা বারোটা পনেরোটা, আমার কালকে মনেই নেই।
হ্যাঁ, মনে নেই, এখন করলে হবে? এখন হঠাৎ বলো দেখিনি।
প্রসাদ সব ঠিক করে রেখে দিয়েছি, দোকানে দোকানে দেবে। এবার আমি একটু প্রসাদ খাই, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। বারোটা সাড়ে বারোটা বোধহয় বাজছে।
পয়লা বৈশাখের দিনটা আমার এমনভাবেই কাটে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment and share করতে অবশ্যই ভুলো না। আজকের মতো টাটা।